এই যে এই যে ওই দারুণ শোল, দারুণ শোল। কান খুশি তো? কোন জায়গাতে আসছেন আপনি?
খুশি মানে খুশিতে কি করুম?
সেই খুশি, সেই খুশি। এই দেখুন দারুণ সাইজের শোল, মাশাআল্লাহ। চেষ্টা করতেছে শিকারি। বড় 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 মাছ।
ওরে বাবা,
এই ওরে শোল রে, ওরে মাশাআল্লাহ।
বিশাল বড় শোল।
দেখুন এই যে এইটাও অনেক বড়, বিশাল শোল, বিশাল শোল। এই যে কাকা, ওই শোল, ওই শোল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে পলো দিয়ে মাছ শিকারে চলে আসছি কালিয়াকৈর কুড়ি বাজার সংলগ্ন হালিকমারা বিল। এই বিলে আজকে পলো দিয়ে মাছ শিকার হবে, তো তারই একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমরা বিলে নামছি, শিকারি অলরেডি অনেকে নেমে গেছে, অনেকে এখনো আসতেছেন। তো সাথে থাকুন, আজকে দেখানোর চেষ্টা করব এই হালিকমারা বিল থেকে কি পরিমাণ মাছ শিকারীরা ধরতে পারেন। আশা করি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন শিকারীরা কিন্তু নেমে গেছে, পলো চাপতেছেন, বিলে চেষ্টা করতেছে মাছ ধরার। আমরা সামনে যাচ্ছি, আপনাদের দেখাবো, সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আসলে বিলে মাছ ধরার মজাই অন্যরকম। কচুরি ফানা থাকে অনেক, শিকারীরা তারই ভিতরে পলো দিয়ে চেষ্টা করেন মাছ ধরার। এই যে দেখতে পাচ্ছেন সবাই পলো চাপছেন, অনেক ধর্মজাল এখানে ফিট করা আছে। এরা পানির সিজনে হয়তো মাছ ধরে। কি হচ্ছে মাছ, কি হচ্ছে, চেষ্টা করতেছে শিকারীরা। সাথে থাকুন, দেখি কি পরিমাণ মাছ ধরতে পারেন। এই যে এখানে একটি মাছ মনে হয় পড়ছে দর্শক। আছে আছে কি মাছ? এই শোল নাকি? শোল বলে, শোল বলে। ওরে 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 বিশাল শোল। এই দেখুন মাশাল্লাহ, বিসমিল্লাহ করে ফেলছে কাকা। দারুণ সাইজের শোল, দেখুন দারুণ শোল মাছ। এই যে
বিসমিল্লাহ, আল্লাহ দিয়া লাগছে।
সাবধানে
একটা এক মুহূর্তে বাই করেন না কে?
মাছটি
হ্যাঁ, এক মুহূর্তে, এক এক মুহূর্তে বাই করেন।
কাটায় গাঁথা হচ্ছে দর্শক।
না, মুড়ি আমার চাপা, মুড়ি হলো চাপা।
এই যে এই যে এই যে ওই দারুণ শোল, দারুণ শোল, মাশাআল্লাহ। খুশি তো কাকা? বিসমিল্লাহ হয়ে গেছে। অসাধারণ, অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন অনেক শিকারী, সুন্দর পরিবেশে চলছে মাছ শিকার। ওই যে পড়ছে ওখানে একটি মাছ, দেখি কি মাছ আছে। বরণী কই? এই যে এই যে চেষ্টা করতেছে শিকারী, দেখা যাক। ধরছেন? ধরছে। কই কই কই? ওরে ওরে শোল রে, ওরে শোল। কাকা একটু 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 তাকান। খুশি তো? কোন জায়গাতে আসছেন আপনি?
খুশি মানে
সেই খুশি, সেই খুশি। এই দেখুন দারুণ সাইজের শোল, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি শোল মাছ। দর্শক সাথে থাকুন। এখানে সম্ভবত এই দেখুন চমৎকার শিকার চলছে। দর্শক এখানে কিন্তু একটি মাছ পড়ছে, আমরা যাই সামনে দেখি কি মাছ ফালাইছেন শিকারী ভাই, সাথে থাকুন। এই যে বরণী, বরণী, এই যে দেখি কি মাছ ফালাইছে।
আছে পাশে লোক।
হ্যাঁ, চেষ্টা করতেছে শিকারী। বড় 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 মাছ, বড় মাছ পড়ছে দর্শক।
এতটা দাম ধরছি।
এই যে এখানেও একটি পড়ছে, দেখি আগে এই মাছটি কি মাছ হয়।
এ দাঁড়ান, আস্তে এটা উঠে এলাই।
দেখুন চমৎকার শিকার চলছে। মাছ কিন্তু এখানেও একটা, এখানেও একটা। কোনটা ধরবো আগে? ধরছে।
ওরে বাবা,
ওরে ওরে শোল রে, ওরে মাশাআল্লাহ।
বিশাল বড় শোল।
দেখুন এই যে এইটাও অনেক বড়, বিশাল শোল, বিশাল শোল। এই যে কাকা, ওই শোল, ওই শোল, ওই শোল, দারুন দারুন। একটু একটু উঁচু করেন। এই যে মাশাআল্লাহ, দারুণ শোল, দারুণ, একশো একশো। এই যে এই যে কাকারটাও কিন্তু অনেক বড়। এই যে দারুণ শোল, অসাধারণ শিকার চলছে দর্শক। বিলে কিন্তু বড় বড় শোল মাছ চলছে শিকার, সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, চেষ্টা করতেছে শিকারি। আরেকটি মাছ হয়তো আছে, নাই না নাই।
হুম, আর নাই, আর নাই, নাই।
দেখুন চমৎকারভাবে চেষ্টা করতেছেন শিকারীগণ। বড় বড় শোল মাছ অলরেডি চারটা শোল পেয়ে গেছেন চারজন শিকারী। সবাই চেষ্টা করতেছেন কার ভাগ্যে হয়। অনেক শিকারী, পুরা বিল ভরে গেছে শিকারীরা। এই যে দর্শক, এখানে মাছ পড়ছে, আরেকটি মাছ পড়ছে। আমরা যাই, পলো যাত্রাছে শিকারী, দেখা যাক কি মাছ পড়ছে।
পড়ছে।
পড়ছে পড়ে নাই, শরীরে বাচ্চা বলে। দেখুন কঠিন চেষ্টা, একবারে সুন্দর করে সিরিয়াল ধরে আছেন শিকারীরা। অসাধারণ মাছ শিকার দর্শক, মাছ কিন্তু পড়তেছে। এই যে এই আমাদের পাইলট কি ধরছে? হ্যাঁ, পাইলট কি ধরছে? কই মাছ নাকি? এই যে পাইলট কিন্তু বিলের কই মাছ ধরছে, খুব সুন্দর। ভালো আছেন তো না? হ্যাঁ, দেখুন চমৎকার দৃশ্য, অসাধারণ। শত শত শিকারী বিলে মাছ ধরতেছেন একসাথে, খুবই সুন্দর পরিবেশে। অনেক শিকারী, অনেক শিকারী, সিনিয়র জুনিয়র সবাই মিলে আনন্দ করে মাছ ধরতেছেন। মাছ পলতে পড়লেই জোরে চিৎকার দিয়ে উঠতেছেন, আনন্দ করে মাছ ধরতেছেন সবাই। একটি মাছ কিন্তু এখানে লাফ দিছে দর্শক, বড় একটি শোল মাছ লাফ দিছিল। দেখা যাক কার ফলতে পড়ছে। দেখেন দেখেন দেখেন, চেষ্টা করেন চেষ্টা করেন চেষ্টা করেন। মাছটি লাফিয়ে একবারে উপরে উঠে আসছিল, পরে নাই। হ্যাঁ, কোনটায় পড়লো? দেখুন সবাই সবাই আসতেছে। বড় মাছ, বড় মাছ ছিল, বড় মাছ ছিল। হ্যাঁ, না না, শোল শোল শোল, বড় শোল, বড় শোল, বড় শোল ছিল। একবার লাফে এদিক চলে আইছে। অনেক বড় একটি শোল মাছ পড়ছে। এই যে পড়ছে, পড়ছে মনে হয়, পড়ছে, পড়ে নাই, চলে গেছে মাছটি।